নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমার সাবস্ক্রাইবার বাড়ছে এবং আপনাদের ভালোবাসাও বাড়ছে, এবং আমি কি বলবো যে সারা পৃথিবী জুড়েই প্রচুর মানুষ কিন্তু আমার ভিডিওগুলো দেখেন এবং দেখে দেখে সুস্থ হচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এটা হচ্ছে হোমিওপ্যাথির একটা বড় প্রচার, বড় সার্থকতা আমি বলবো যে যারা হোমিওপ্যাথি ডাক্তার রয়েছেন, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু হোমিওপ্যাথিকে মানুষ এত সুন্দরভাবে বুঝতে পারছে এবং এত সুন্দরভাবে সেটাকে গ্রহণ করতে পারছে এবং তার চিকিৎসা পদ্ধতি, ওষুধপত্র সম্পর্কে খুব ভালোভাবে কিন্তু প্রায় সব ব্যাপারেই জানতে পারছে। আর এটা কিন্তু আমাদের একটা বড় সফলতা। আর এটার জন্য আমি বলবো যে হোমিওপ্যাথিকে যেভাবে সকলেই আগ্রহের সাথে গ্রহণ করছেন এবং অনেকে তো অ্যালোপ্যাথি চিকিৎসা ছেড়ে দিয়ে, অর্থাৎ যে ওষুধগুলো একটু সাইড এফেক্ট আছে সেগুলো থেকে মুক্ত হতে চাইছেন, এবং সেই সমস্ত অনেক লোক কিন্তু ছেড়ে ছেড়ে হোমিওপ্যাথি ওষুধ ধরে অনেকটাই সুস্থ আছেন। তো এটা একটা রেকর্ড এবং একটা এক্সপেরিমেন্টও বলতে পারেন যে এটা আমি নিজেও একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে আমি বলবো যে কিভাবে হোমিওপ্যাথি সত্যি সত্যি একটা চ্যালেঞ্জের ভূমিকা নিয়ে সব ক্ষেত্রেই তার সাফল্য ডেকে আনছে, সেটা সত্যি একটা রিসার্চের ব্যাপার। এবং আমি মনে করব যে এতে মানুষ দিন দিন বুঝতে পারছে যে অদৃশ্য শক্তি, যেটা হোমিওপ্যাথি আসলে একটা অদৃশ্য শক্তি যেটাকে চোখে দেখা যায় না, সেই অদৃশ্য শক্তিটা একেবারে মন্ত্রের মতো মানুষের দেহে যে একটা বিরাট পরিবর্তন, সেল ট্রিটমেন্ট, যেটা সেলকে রিপেয়ার করতে পারে, যেটা অ্যালোপ্যাথিতে অনেক সময় একটু সমস্যা হয়, কারণ অ্যালোপ্যাথি হচ্ছে স্থূল ট্রিটমেন্ট, কোনো কিছু হলে কেটে ছিঁড়ে সেটাকে বাদ দিয়েও যদি সুস্থ করা যায় সেই প্রসিডিউর নিয়ে চলে। এবং অবশ্যই অ্যালোপ্যাথি যেহেতু একেবারে বাস্তব একটা ট্রিটমেন্ট, সেটা ভীষণ দরকার। এবং আমি বলবো যে অ্যালোপ্যাথি ছাড়া তো মানুষের বাঁচার কোনো উপায় নেই। সুতরাং সেটা তার নিজের গুণ দিয়ে সে যশ খ্যাতি অর্জন করেছে অ্যালোপ্যাথি, আর হোমিওপ্যাথি তার নিজস্ব কোয়ালিটি দিয়ে মানুষের মন জয় করতে পারছে। অনেক দুরারোগ্য ব্যাধি, অনেক দুরারোগ্য রোগ ব্যাধি কিন্তু হোমিওপ্যাথির মাধ্যমে ভালো হওয়ার অনেক রেকর্ড তৈরি হয়ে গেছে। আর সেটার জন্য আমি বলবো আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করছি, ম্যাক্সিমাম লোক কিন্তু অনেক ওষুধপত্র খেয়েও সেটা থেকে মুক্তি পাননি, ফেলিওর, পুরোপুরি ফেলিওর। এবং এটা নিয়ে সত্যি সত্যি আমি একজন ডাক্তার হিসেবে আমি বলছি যে অনেক লোককে অনেক ধরনের ওষুধ দেওয়া হয়, দেওয়ার পরেও তারা বলছেন যে রেজাল্ট পাচ্ছেন না। এটা একটা বড় ব্যাপার, কেন পাচ্ছেন না, অথচ এই সমস্ত ঔষধ কিন্তু এই রোগের জন্যই তৈরি হয়েছে। তাহলে বুঝতে হবে যে আরও কিছু ব্যাপার এটার মধ্যে আছে। সেই ব্যাপারগুলো কি কি আজকে আমি আলোচনা করব। তার আগে বলে নিই, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে nightfalls, অর্থাৎ কিনা স্বপ্নদোষ, বাংলায় যেটাকে কাঁচা ভাষা বলে স্বপ্নদোষ। স্বপ্নের মধ্যে বীর্যপাত, ঘুমের মধ্যে বীর্যপতন হয়ে গেল, বীর্যপাত হয়ে গেল, এরকম যদি হতে থাকে তাহলে তো মানুষের দেহে, বিশেষ করে যুবকদের মানে শরীরে কোনো শক্তি থাকে না এবং সত্যি সত্যি তারা বেশ একটা কি বলবো ভীষণ দুশ্চিন্তায় দিন কাটান এবং এটা থেকে রেমেডিটা পাওয়া যায় না। এটা বড় মারাত্মক ব্যাপার। এই জিনিসটার জন্য আমি বলবো যে স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়া খুবই দরকার, কারণ এটা থেকে শরীর ভেঙে যায়, ওজন কমে যায়, চোখ মুখ বসে যায়, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। পুরুষদের বলতে গেলে একটা বিরাট মানে সমস্যা, জীবনের একটা বড় সমস্যা তৈরি হয়ে যায়। হ্যাঁ, তাই আসুন আজকে এই স্বপ্নদোষ থেকে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কীভাবে বাঁচা যায় সেটার জন্য আমি দুটি ওষুধ নির্বাচন করছি, আলোচনা করব। তার আগে একটু লক্ষণ বলে দিই। প্রথম কথা হচ্ছে, স্বপ্নের মধ্যে যে ডেইলি আপনি দেখবেন যে কোনো মহিলাকে নিয়ে ইন্টারকোর্স করছেন বা ওরকম করেই স্বপ্নদোষ হচ্ছে তা কিন্তু নয়। স্বপ্নের মধ্যে আপনা আপনি হঠাৎ করে এক্সাইটেড হয়ে গেল পেনিসটা, আর তারপরে আপনা আপনি সেটা ঝরঝর করে বেরিয়ে এলো। এটা মারাত্মক ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রে যুবকদের হতে দেখা গেছে, 50-এর ভেতরেই যাদের বয়স তাদেরই বেশি হয়ে থাকে। অর্থাৎ কিনা অ্যাক্সেস, যেটাকে এক্সাইটমেন্ট বলা হয়, অ্যাক্সেস এক্সাইটমেন্ট, সারাদিন ছোটাছুটি, বিভিন্ন রকমের পরিবেশে গেছেন, বিভিন্ন মেয়ের সাথে মেলামেশা করেছেন, বিভিন্ন উত্তেজক জিনিস দেখেছেন, বিভিন্ন উত্তেজক খাওয়ার খাদ্য খেয়েছেন, হ্যাঁ, সেগুলো খাওয়ার পরে বডিতে যে একটা ইন্টারনাল এক্সাইটমেন্ট তৈরি হয় সেটারই পরিণতি হচ্ছে স্বপ্নদোষ। বুঝতে পারছেন তো? আরেকটা জিনিস সেটা হচ্ছে, দেখুন একটা ঘন জিনিস, মনে করুন একটা বোতলের মধ্যে ছোট একটা ছিদ্র আছে, সেখানে যদি জল থাকে তাহলে জলটা কিন্তু হড়হড় করে বোতলের উল্টালে জলটা হড়হড় করে পড়তে থাকবে। কিন্তু সেই জলটা যদি ঘন হয় বা তেল হয় তাহলে কিন্তু সেই ছোট ছিদ্র দিয়ে সহজে সে বের হতে পারবে না। তাহলে বুঝতে পারছেন যে বীর্য পাতলা হয়ে গেলেও আর স্বপ্নদোষ হওয়ার একটা বড় কারণ আছে, বীর্যটা পাতলা হয়ে যায়। পাতলা তো বুঝতে পারছেন পাতলা কখন হয়, আমাদের শুক্রাণুর পরিমাণ যদি কমে যায়, শুক্রাণুটাই বীর্যটাকে ঘন করে, সেটার পরিমাণ যদি কমে যায় তাহলে তো পাতলা হরমোন ছাড়া আর কিছু নেই, সেটাই বের হতে থাকবে। বুঝতে পারছেন তো? তো 60 ফোঁটা রক্তে, 60 ড্রপস রক্তে এক ফোঁটা বীর্য তৈরি হয়, বুঝতে পারছেন? তাহলে বিরাট ব্যাপার বীর্য তৈরি করা এবং সেটাকে প্রিজার্ভ করা একটা খুবই প্রয়োজনীয় জিনিস, এবং অনেকেই, অনেক যুবকরা কিন্তু সেটা পারেন না। কেন পারেন না সেটা বড় মারাত্মক ব্যাপার। এর জন্যই বলা হয়েছে আধ্যাত্মিক জীবনে সেক্সকে কন্ট্রোল করা মুনি ঋষিদের ক্ষেত্রেও সম্ভব হয় না, কারণ এটা এত জোরদার একটা রিপু, হ্যাঁ, এত জোরদার একটা রিপু যে যেটাকে কন্ট্রোল করা সত্যি সত্যি ভীষণ ভীষণ মানে কি বলবো, একটা শক্তির দরকার, মেন্টাল ফোর্সের দরকার। সেটাকে আপনার আগে প্রিপারেশন নিতে হবে। প্রথম কথাই হচ্ছে আজকে যে স্বপ্নদোষ নিয়ে আমি যে ভিডিওটা করছি, এটাতে আমি যে ব্যাপারটা আমি বলবো সেটা হচ্ছে আগে ওষুধ তো বলবোই, ওষুধের আগেও কয়েকটা নিয়ম আমি বলে দিচ্ছি যেটার জন্য এটা দরকার। প্রথম কথা হচ্ছে রাত্রে শোবার সময় নাভিতে তেল দেওয়া, পায়ের পাতায় তেল দেওয়া, সরষের তেল দিলেও হবে। এগুলো তেল ঠান্ডা জল দিয়ে করে ঘুমোতে হবে। দ্বিতীয় হচ্ছে শান্ত হয়ে ঘুমাতে হবে, শবাসন এগুলো করা দরকার, বা বজ্রাসন এগুলো করা দরকার যাতে খাবারটা ডাইজেস্ট হয়। অ্যাসিডিটি, গ্যাস এগুলো তৈরি হলেও স্বপ্নদোষ হতে পারে। মানে অনেকগুলো ব্যাপার রিলেটেড টু this ব্যাপার। খালি যে স্বপ্নদোষের ওষুধ খেলেই স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে এটা কিন্তু না, এটার সাথে বডির অন্যান্য স্ট্রাকচারগুলোকে ঠিক করতে হবে। সবগুলো যদি ঠিক হয় তাহলে জানবেন এই রোগ থেকে মুক্তি একেবারে সহজ। আর সেটার জন্য আমি বলবো যে আপনাদের এই বিষয়ে খুব সচেতন হতে হবে। বিশেষ করে আপনাদের এনভায়রনমেন্টটা এমনভাবে তৈরি করতে হবে, আধ্যাত্মিক এনভায়রনমেন্ট, মেন্টাল ফোর্স বাড়াতে হবে। মন্দির, আধ্যাত্মিক গল্প, রাম কৃষ্ণ এসবের বই পড়া, এসবের ছবি দেখা, মোবাইলে উগ্র মেয়েদের ছবি দেখা বন্ধ করতে হবে। এমনকি যখন কোনো মহিলার সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলার সময় আপনি নিজেকে আগে প্রস্তুত করে নেবেন, ক্যারেক্টারটাকে একেবারে সংযত করবেন, যাতে বাংলায় যেটাকে বলে আলুর দোষ, আলুর দোষ যেন না থাকে। ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা নিজে নিজে কন্ট্রোল করতে পারেন। এগুলো যতটা ঠিক করবেন ততটাই স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রিপারেশন। এবার আসছি ওষুধের ব্যাপারে। ওষুধ অনেক আছে, অনেক, কিন্তু এখানে ভুলভ্রান্তি বড় রকমের হয়ে থাকে। অর্থাৎ কিনা কিছু ঔষধ আছে যেগুলো সেক্সটাকে উল্টা বাড়িয়ে দেয়, অর্থাৎ কিনা দুর্বল সেক্স, যৌন ক্ষমতা নেই, সেই ক্ষেত্রে যদি সেই ঔষধগুলো এই স্বপ্ন দোষের রোগীরা খান তাহলে মরে গেছেন, তাহলে আর বাঁচার রাস্তা নেই। অর্থাৎ এমনিতেই খলন, আর তারপরে যদি সাইজটাকে আর একটু বাড়িয়ে সেগুলোকে বের করার ব্যবস্থা, তাহলে দেখবেন হুড়হুড় করে পরের দিন থেকে শুধু বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বাঁচার আর কোনো রাস্তা থাকে না। সুতরাং ওইগুলো কোনগুলো ওষুধ আর কোনটা স্বপ্নদোষের ওটাকে আগে আলাদা করতে হবে। সবগুলো ঔষধ কিন্তু স্বপ্নদোষের জন্য নয়, অনেক কিছু ইম্পর্টেন্সির জন্য আছে। ইম্পর্টেন্সি মানে ধ্বজভঙ্গ যেটাকে বলা হয়, ধ্বজভঙ্গের ওষুধ আর স্বপ্নদোষের ওষুধ এক নয়, বুঝতে পারছেন তো? স্বপ্নদোষের যে দুটি ওষুধ আছে সে দুটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তার মধ্যে প্রধান যে ওষুধটা সেটার নাম হচ্ছে সেলিনিয়াম। একমাত্র সেলিনিয়ামই অলরাউন্ডার মেডিসিন, লিভার থেকে শুরু করে ব্রেন থেকে শুরু করে মেন্টাল পজিশনটাকে সে ঠিক করতে পারে এবং বিশেষ করে যৌন লিঙ্গের যে নার্ভগুলো আছে সেগুলোকে সে কন্ট্রোল করতে পারে। এটার জন্যই সেলিনিয়ামকে 1 নম্বর স্থানে রাখা হয়েছে, বুঝতে পারছেন? 1 নম্বর স্থানে রাখা আছে। দ্বিতীয় হচ্ছে নার্ভের ব্যাপার। ওই যে বললাম না, নার্ভ অসংযত হয়ে গেলেও আপনার নাইট ফলস হবে। সেক্ষেত্রে দ্বিতীয় যে ওষুধটা, বিশেষ করে যুবকদের ক্ষেত্রে আমি দেখেছি যুবকরাই বেশি এই রোগে ভোগেন, তো তাদের ক্ষেত্রে একটা মস্ত বড় টনিকের মতো একটা ওষুধ, সেটার নাম হচ্ছে অ্যাসিড ফসফরিকাম, অ্যাসিড ফস। এটা দুভাবে পাওয়া যায়, মাদার টিনচারও আছে, পটেন্সিও আছে। আমি মাদার টিনচার সম্পর্কে আলোচনা করি, কারণ অ্যাসিড ফস হচ্ছে উগ্র ঔষধ। কিন্তু অ্যাসিড ফস মাদার টিনচার এনে আপনি যদি দু ফোঁটা মুখে দেন তাহলে দেখবেন পুরো লেবুর রস দু ফোঁটা খেলেন, এত স্ট্রং, মানে সাইট্রিক অ্যাসিডের মতো একেবারে ভীষণভাবে টক ফসফরিক অ্যাসিড। তো এটা কম করে খাওয়াটাই ভালো। আমি বলবো আধা কাপ জলের মধ্যে 5 ফোঁটা মিশিয়ে, 5 ফোঁটা কিন্তু, এর বেশি না, 10 ফোঁটা করবেন না, একদম ভিতর জলে যাবে। হ্যাঁ, আধা কাপ জলের মধ্যে 5 ফোঁটা মিশিয়ে দিনে দুবেলা, সকালে আর বিকালে খান, খালি পেটে, খাওয়া দাওয়া খেয়ে খাবেন না, অ্যাসিড হয়ে যাবে, ঠিক আছে। আর সেলিনিয়াম 200 নেবেন, এটা potency, not mother tincture. Selenium 200 নেবেন আর 2 ফোঁটা করে দিনে দুবার করে, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা। আমি 100% গ্যারেন্টেড দিয়ে বলছি যে এই দুটো ওষুধ যদি যাদের স্বপ্নদোষ ঘন ঘন হচ্ছে তারা যদি কন্টিনিউ বেশি নয় 4-5 দিন খান, তাহলেই তফাৎটা বুঝতে পারবেন, অর্থাৎ রাত্রিবেলা দেখবেন স্বপ্নদোষ হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে ঘুমটা স্বাভাবিক হতে হবে, ডিপ ঘুম হতে হবে। তো সেটার জন্য আমি বলবো যে অন্য কোনো ওষুধপত্র খেয়ে ঘুমানো উচিত নয়। আমি আলাদা একটা জিনিস ইনভেন্ট করেছি যেটাতে খুব সাকসেসফুল, সেটা হচ্ছে বাজারে বনফুল তেল পাওয়া যায়। বনফুল তেলটা মনে রাখবেন, বেশ কিছুদিন আগে, আজকে থেকে 10-15 বছর আগে এরা খুব জনপ্রিয়তা অর্জন করেছিল, এখনও আছে, কিন্তু এখন লোকেরা অনেকেই কম ইউজ করেন। একমাত্র এই তেলটাই মাথায় দিলে পরে ঘুম এসে যায়, আর কোনো তেলে আসবে না। নবরত্ন টবরত্ন অনেক কিছুই আছে, এগুলো দিয়ে আর মানে এক কথায় বাজারে আর হাজারটা তেল দিয়েও মাথায় কিন্তু ঘুমাতে পারবে না, এমনকি নারিকেল তেল দিয়েও ঘুমাতে পারবে না। কিন্তু বনফুল তেল মাথায় দিয়ে হালকা অল্প জল মিশিয়ে মাথায় তেল দিয়ে ঘুমান, উইদিন 5 minutes to 10 minutes আপনার ঘুম এসে যাবে এবং ডিপলি সে একেবারে ডিপ ঘুম দেবে। এই ডিপ ঘুম যদি হয় তাহলে নাইট ফলস কিন্তু শেষ, অর্থাৎ নাইট ফলস আর থাকবে না, এই কথাটা মনে রাখবেন। তাহলে এই দুটো ওষুধ সম্পর্কে জানলেন, এবং এই দুটোর বাইরে আমি কোনো ওষুধ খেতে বলবো না, বাকি যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্সি মেডিসিন, যদি খান লাইফ শেষ, এই কথাটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে। আজকে তাহলে এই পর্যন্তই, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।